আজকে তোমাদের যে কালেকশনটা দিয়ে আমি ভিডিও স্টার্ট করছি সেই কালেকশনটা নিয়ে বেশি কথা বলতে হবে না, শুধু দেখাতে হবে, because কালেকশনটাই হলো এই কালেকশনটা। জাস্ট তোমরা দেখে নাও, তোমাদের কাছে একদম কালারের একদম বন্যা করে দিয়েছি, এত এত কালার কম্বিনেশন। কিন্তু আজকে একটা ডিফারেন্স হচ্ছে, সেটা হলো দামে। তো চলো ফুল ভিডিওটা দেখো, তাহলে বুঝতে দেখো। এন্ড অবশ্যই বলে দিচ্ছি টোটালি যে কালারগুলো যাচ্ছে সেগুলো কিন্তু তোমরা পাচ্ছ সবই একদম যে শার্টিনের কালার সেরকম আছে। আঁচলটা ভালো করে দেখিয়ে দিবি ভাই, টোটাল আঁচলে কত সুন্দর কাজ রয়েছে। টোটাল আঁচলটাতে তোমাদের রয়েছে মিনে ওয়ার্কের কাজ, এমনকি রেডের মধ্যে যে ব্ল্যাক মিনেগুলো দিয়েছে এগুলোর জন্য শাড়িটা যে এতটা সুন্দর লাগছে যেটা আমি বলে বোঝাতে পারছি না। এন্ড তার সাথে রয়েছে তোমাদের এত সুন্দর পাড়া একটা বডির কাজ, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের বালুচুরিতে যাচ্ছে, সো কালার যেমন সুন্দর পাবে কালেকশনটাও সেরকম সুন্দর পাবে। Just see the colour. And তোমরা আরেকটা জিনিস ফলো করবে, সেটা হলো অবশ্যই ক্লোজিং করে দেখাবি, সেটা হলো পুরো যে বর্ডারটা রয়েছে সেই বর্ডারে তোমরা মিনে ওয়ার্ক পাচ্ছ। এন্ড কালারটা এতটা সুন্দর, মানে পুরো শার্টিনও মনে হয় এত গ্লেজ হয় কিনা আমি জানি না। এন্ড তার সাথে যে মিনে ওয়ার্কের যে বডির ডিজাইনটা পাচ্ছ, বডিতেও কিন্তু অবশ্যই ক্লোজিং দেখাবি, যে বডিতেও কিন্তু তোমরা এই ডিজাইনটার মধ্যেও মিনে ওয়ার্ক পাচ্ছ, যে কোনো জায়গায় কিন্তু কমতি দেয়নি, ঠিক আছে। এন্ড এটা কোয়ালিটি বলে দিই, হাতে গেলে বোঝাই যাবে না যে শার্টিন নিয়েছো না আর্ট নিয়েছো, ওকে। এন্ড এর সাথে যেটা পাচ্ছ সেটা হলো সুন্দর পাড়া একটা বিপি পোর্শন, বিপিটা হাত প্লেন পাচ্ছ, হাতে থাকছে বর্ডার। ফুল শাড়িটা আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। টোটাল শাড়িটাই তোমরা এরকম কাজ পাচ্ছ, টোটাল শাড়িটা কোনো রকম গ্যাপিং থাকবে না। Just see the colour. S S নিয়ে বুকিং করবে, ব্ল্যাক এর মধ্যে চলে যাচ্ছে। নেক্সট আছে সেটা হলো তুতের সাথে রেড কালার। ওফ কি সুন্দর কালারটা, তোমরা জাস্ট দেখো, তুতে উইথ রেড কালার। অবশ্যই ক্লোজিং করে এটা পার, এটার বডি, এটার ডিজাইন সব দেখাবি ভাই, যে এতটা সুন্দরভাবে এতটা সুন্দরভাবে শাড়িটা রেডি করা হয়েছে। এটার দামটা শুনলে তোমরা হয়ে যাবে ফুল টু অবাক, because এই যে ডিজাইন, এই যে কালার, এই যে বডির মিনে দিয়েছে, তোমাদের এমন একটা দামে দিয়েছে, মানে কাউকে যদি গিফটও করো কেউ বিশ্বাসই করবে না তোমরা এরকম একটা দামে কিনে নিয়েছো, because এটা কোয়ালিটি। আর্ট মানে এটা ভেবে নেবে না যে আর্ট মানে তোমরা কমা কোয়ালিটি পাচ্ছ বা কিছু পাচ্ছ, আর্ট মানে এটা ভেববে যে আর্টের কোয়ালিটিটাও কিন্তু মার্কেটে সবাই পড়ে, ঠিক আছে। সো এটা কিন্তু সফট অ্যান্ড ভীষণ সফট, মানে বললে মনেই হবে না যে তোমরা একটা আর্ট পেয়েছো। এটা ব্যাক পোর্শন আমি তোমাদের একটু দেখিয়ে দিই, টোটাল ব্যাক পোর্শনটা তোমাদের দেখিয়ে দিলাম, কোনো রকম লুকিয়ে চুরিয়ে কাজ করছি না, যে পুরোপুরি ইন্টারলক করা হয়েছে, যে তোমাদের কোনো রকম প্রবলেম হবে সেরকম কোনো প্রবলেম হবে না। কালার বড্ড প্রিয় সবার, মোস্টলি আমার বড্ড প্রিয় লাগে, ঠিক আছে। তো টোটাল কালেকশনের যে টোটাল লুকিংটা সেটা ভালো করে দেখাবি ভাই, যে টোটাল শাড়িটা যে কালারটা যাচ্ছে কি সুন্দর, একদম চকলেটি পার্পলের মধ্যে তোমাদের সি গ্রিন কালারের মিনে, সি গ্রিন কালার তোমাদের চলে যাচ্ছে, পাড়ের এন্ড আঁচলের কন্ট্রাস্ট ফুল অফ বডি তোমাদের এই রকমই কিন্তু তোমাদের চলে যাচ্ছে ডিজাইন করা। S S now and booking করে ফেলো, শাড়িটা আঁচলটা দেখে ফেলো। এইটুকু বলতে পারি যে আজকে যেই দামে তোমরা যেই কালেকশন পাচ্ছ সত্যি বলছি ইম্পসিবল ব্যাপার। হ্যাঁ কোয়ালিটিটাও বলে দিয়েছি, কোয়ালিটি কিন্তু শুনে তারপরে বুকিং করবে। তোমাদের চলে যাচ্ছে একদম নেভি ব্লু কালার, এটা কিন্তু রয়্যাল ব্লু না, এটা কিন্তু মিডনাইট ব্লু, ভালো করে শুনে নেবে যদি তোমরা ক্যামেরা কখনো রয়্যাল ব্লু দেখো, আমি বারবার বলে দিচ্ছি this the midnight blue colour, price is only, দাম যাচ্ছে শুধুমাত্র, বলবো বলবো গল্প করো একটুখানি, ভিডিওটা ফুল হোক, অবশ্যই অবশ্যই দাম বলে আমি তারপরে যাচ্ছি। জাস্ট কালার কম্বিনেশন গুলো তোমরা জাস্ট দেখে নেবে, এত সুন্দর কালার দিয়েছে ভাই, সেরা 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 কালার। এবার আমি মনে হয় তুলে ধরেই ফেলেছি, কারণ এখন যে কালারটা দেখাচ্ছি সেটা মনে হয় আর বলে লাভ নেই, শুধু দেখিয়ে লাভ আছে, because কালারটার জন্য রীতিমতো পাগল করার মতো মারামারি হতে চলেছে। শুধু সবাইকে বলে দেবো প্লিজ অপশন দিয়ে বুকিং করো, একটা কালার নিয়ে সবাই মারামারি করবে না, এইসব কালেকশন প্রতিদিন আসতে যাচ্ছে। সবাইকে বলবো যদি তোমাদের এইসব কালেকশন খুব ভালো লাগে তোমরা কিন্তু ডাইরেক্ট একদম বুকিং করে নেবে।
আশায় থাকবে না যে দোকানে এসে কেনাকাটা করার সময় বুকিং করবো, তাহলে কিন্তু চান্সটা জিরো হয়ে যাবে তোমাদের পাওয়ার চান্সটা। তো সবাইকে বলবো জলদি জলদি অনলাইনে বুকিং করো আর অপশন দিয়ে বুকিং করো, তাহলে পাওয়ার চান্সটা বেশি হয়ে যাবে। কালারের বড্ড মানে ভালোবাসা রয়েছে সবার কাছে। তো চলো আজকে আবার সেই সি গ্রিন কালারই তোমাদের কাছে নিয়ে চলে এসেছি, sea green with hot pink. যাই বলো না বলো, আমার ব্লাউজের সাথে কিন্তু সবকটা কালারই ভীষণভাবে ম্যাচ করছে, জাস্ট তোমরাই দেখে নাও। এটা যাচ্ছে শাড়িটার কালারটা, এটা যাচ্ছে শাড়িটা ফুল অফ লুকিং। এসএস নিয়ে বুকিং করবে, ফুল শাড়িটা কিন্তু তোমরা এই ডিজাইনটাই পাচ্ছ উইথ মিনেকারি, উইথ তোমরা পাচ্ছ ব্লাউজ পিস। তো এরকম একটা collection ছাড়া কি উচিত হবে ভাই? আমি তো ছাড়ছি না, তোমরা যদি ছাড়ো তাহলে আমাকে জানিও, আমার মনে হয় ছাড়াটা একদম উচিত হবে না। চলো দেখাচ্ছি, সেটা হলো যেটা আমি বারবার বলছিলাম সেই কালারটাই, সেটা হলো রয়্যাল ব্লু কালার। এন্ড সত্যি বলছি আজকে কিন্তু একদম মানে কি বলবো মিল খেয়ে গেছে, যেটা হলো আমি যে কটা কালার দেখালাম সব কটাই আমার ব্লাউজের সাথে একদম ম্যাচিং করে গেছে, because it is the hot pink with royal blue. মানে রয়্যাল ব্লুর সাথে তোমরা যাচ্ছে একদম হট পিঙ্কের কন্ট্রাস্ট আর উইথ মিনেকারি, তার সাথে থাকছে তোমাদের রয়্যাল ব্লু কালারের ব্লাউজ পিস এন্ড হাতায় থাকছে একদম মিনেকারি বর্ডার। তো এটা যদি আমি বলি আজকে তোমাদের আমি ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, ডিসকাউন্ট মানে কতটা ডিসকাউন্ট হতে পারে সেটা তোমরা ফুল ভিডিওটা যখন দেখেই ফেলেছো তাহলে শুনেই যেও, নেও বা না নাও অবশ্যই শুনে যেও, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবে যে collection কেমন দিলাম, দামটা কেমন দিলাম। যে ভেবেছিলাম আমি এটা মিনিমাম হাজার টাকা দাম রাখবো, বাট যখন পাপাই বললো না দিদিরা যখন তোমার সাথে আছে তাহলে তোমার এরকম দাম রাখাটা উচিত হবে না, because মার্কেটে এরকম দাম রাখবে তাহলে তুমি রাখলে হবে। তো দেখে নাও এন্ড লুটে নাও। This is the last colour, bottle green colour, and তার সাথে রয়েছে রেড কালারের মানে কি বলবো মিষ্টি একদম ভরে ভরে রয়েছে। তো এসএস নিয়ে বুকিং করবে, প্রাইস is only তোমাদের আজকে দিয়ে দিলাম শুধুমাত্র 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 যা যা শাড়িটা বুকিং করবে, আঁচলটা জাস্ট দেখো কতটা মানে আমার দু হাত লম্বা একটা আঁচল দিয়েছে। তো প্রাইস is only আজকে তোমরা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ শুধুমাত্র সিক্স ডাবল নাইন, ছশো নিরানব্বই টাকা, free shipping all over India থাকবে। এসএস নাও এন্ড বুকিং করে বলো। আজকে ভিডিও আমি এই অবধি শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট এন্ড শেয়ার করে জানাবে কেমন লেগেছে আজকে collection টা। যা যা আমার পেজকে ফলো না করে চটজলদি করে প্রতিদিন নতুন নতুন আপডেট দেখতে হবে। তো টাটা।